আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবারই কম বেশি ভোট দেওয়া কমপ্লিট। তো ফাইনালি আমি এখন যাচ্ছি বাংলাদেশের সচেতন নাগরিক হিসেবে যোগ্য প্রার্থীকে ভোট দেব ইনশাল্লাহ। চাবো আমার মানে দেওয়া পছন্দের দলটাই যেন নির্বাচিত হয়। তো ফাইনালি এই যে এটা হচ্ছে আমার কার্ড, আমি এখন যাব ভোট দিতে। আর যেহেতু শুনলাম যে ভিতরে মোবাইল নিয়ে যেতে দিচ্ছে না, আমিও ভিতরে মোবাইল নেব না, তাই আমি বাসা থেকে ভিডিওটা করে যাচ্ছি। আর ভোট দিয়ে এসে আবার ভিডিও করব। মোবাইলটা নিয়ে যেতে পারলে হয়তো বা আপনাদের দেখাতাম যে আসলে পরিবেশটা কেমন আমাদের। যদিও আমাদের কুষ্টিয়া সরকারি কলেজে মানে হচ্ছে ভোট কেন্দ্র, তারপরেও দেখাতে পারতাম যে আসলে জায়গাটা কেমন বা কি পরিবেশ। কিন্তু আমি আসলে মোবাইল নিয়ে যেতেও ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি না মানে নিয়ে যেতে চাচ্ছি না, ভোট দিয়ে চলে আসব। তো অবশ্যই এসে দেখা হচ্ছে। আলহামদুলিল্লাহ, এই যে ভোট দিয়ে আসলাম। আশা করছি আমার নির্বাচিত যেই প্রার্থীকে আমি ভোট দিয়েছি সেই প্রার্থী যেন নির্বাচিত হয়। তো অবশ্যই সবাই অপেক্ষায় আছি ভালো কিছুর। ইনশাল্লাহ আমাদের দেশের জন্য ভালো কিছু আশা করছি, ভালো কিছু হবে।